গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ঘর থেকে। চলো বাইরে যাই। তো বাইরে এসে একদম জামা কাপড় সব মেলে দিয়েছি, কালকের এগুলো কালকেই শুকিয়ে গেছে, আর একটু বাকি। আর এই যে টিনার ওখান থেকে ব্যাগ নিয়েছি, তো এই জামাগুলো একটু রোদে দিয়েছি, রোদে দিয়ে তুলি। চলো তাহলে যাবো এবার নিচে, নিচে যাবো, একটু চা খাবো, টিফিন করবো, ওষুধ খাবো। চলো যাই, নিচে যাই। তো টিফিন টিফিন খেয়ে চলে আসলাম ওপরে ওষুধ নেওয়ার জন্য। ওষুধটা আমার ওপরে রয়েছে, নিয়ে যাই। এই যে আমার ওষুধ, স্টামাল ফাইভ। চলো যাই, নিচে যাই, ওষুধ খেয়ে নিই। তো যে রান্না, আজকে রান্নার ব্যবস্থা হচ্ছে লাউ, লাউ হবে ঘন্ট, দোতলায় বসে নাকি লাউ কাটছে। ঠিক আছে, তারপরে তো চলে আসলাম রান্নাঘরে। রান্না হচ্ছে লাউ ঘন্ট, মুগের ডাল, আর কিছু না। তা এত ইয়ে হয়েছে ঝাঁঝ, তাই মনে করছে এই সবজি ঝুড়ি টুড়িগুলো এগুলো গুছাই, একটু মুছি। তলাটা ভীষণ ময়লা হয়েছে, একটু গুছিয়ে নিই এগুলো। তো এই নিচটা তো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে রাখলাম আজকে ঝুড়িটা, এখানে থাক। কাটবে এইবার এই পেঁপেটাকে, পাকা পেঁপেটাকে কেটে খাবো সবাই মিলে। তো এই যে পেঁপে কেটে একদম বিট লবণ মাখিয়ে নিয়েছি, এবার খাওয়া হবে। তো চলে আসলাম ওপরে, নিচে কাজ সেরে একটু পেঁপে খেলাম বসে। শরীরটা যেন ভালো লাগছে না, সকালে যেন মনে হলো যেন ভালো আছে, একটু বেলা হতে যেন মনে হচ্ছে এত কষ্ট হচ্ছে। দেখি স্নান করবো, এই জল টানতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি, কেন ভালো লাগছে না শরীরে, মানে কি একটা যে হচ্ছে সে নিজেই বলতে পারছি না। সকালে ঘুম থেকে উঠলাম বেশ ভালোই। দেখি এই জামা কাপড়গুলোকে সব তুলে নিই আগে, তারপরে স্নান করবো। জামা তুলবো, ছাদটা ঝাড় দেবো, পাতা পড়ে ভীষণ ময়লা হয়ে গেছে, এগুলো করে নিতে আবার স্নান করবো। তো নিচ থেকে খাওয়া দাওয়া করে এসে তো এই ওপরে এসে বসেছি। তো স্নান টান করার পরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে সেখানে এসে বসেছি। এখন যেন মনে হচ্ছে স্নানটা করে একটু মাথাটা ঠান্ডা হয়েছে, চোখ মুখগুলো একটু ইয়ে হয়েছে অন্যরকম।
তো দেখছি এই বাদাম গাছের পাতাগুলো এত সুন্দর হয়েছে, দেখো দেখাচ্ছি, দেখো দেখো কি দারুণ, একদম নতুন নতুন পাতা বেরিয়েছে তো, একবারে সবুজ, এত সুন্দর লাগছে দেখতে পাতাগুলো। কদিন আগে দেখলাম কি ছোট্ট ছোট্ট একদম সোজা সোজা হয়ে আছে। প্রত্যেকটা বাদাম গাছে বেরিয়েছে পাতা, খুব সুন্দর পাতাগুলো একদম, কালারটা কি সুন্দর, কি দারুণ লাগছে। তো আজকে আকাশটাও বেশ ভালো ছিল, একদম ঝকঝকা আকাশ। তো তুলসী গাছগুলো এখানে নিয়ে এসে দিয়েছে। তুলসী গাছে জল দেওয়ার সময় তখন এই দুটোকেও দিতে হয়, দূরে থাকলে না মনে থাকে না, মানে একবার এখানে জল দেওয়া যায়, ভালো হয়, সুবিধাও হয়। এটা গরম পড়তে না পড়তেই দেখো একদম যেন মাটি সব শুকিয়ে যাচ্ছে। কালকেই জল দিলাম প্রত্যেক প্রত্যেকটা গাছে, সন্ধ্যার পরে দেবো সব জল। এই নয়নতারাটা হয়েছে কি সুন্দর, গরম পড়েছে দেখো এই ফুলগুলো আবার ফোটা ধরেছে। তো অনেকক্ষণ হলো ছাদে বসেছিলাম, এবার জামা কাপড়গুলো তুলি, সন্ধ্যা লেগে আসছে, সন্ধ্যা দেবো। সোনা তো বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, মৌসুমীকে যে ডেকে দিই নিচে, ঘুমাচ্ছে ও। চল তাহলে যাই, জামা কাপড় তুলে নিচে একবারে জল টল দিয়ে তারপরে চলে আসি ওপরে। তো ওপর থেকে সন্ধ্যা দিয়ে চলে আসলাম নিচে, এবার একটু চা খাবো, চা বসিয়েছি, চা বসিয়ে দিয়েছি। মৌসুমী আমি একটু চা খেয়ে নিই, আদা দিয়ে নকুলদানা দিয়ে চা। তো চলে এসেছি চা নিয়ে, দু কাপ চা, লিকার চা আদা দিয়ে, এই বিস্কুট নিয়ে এসেছি, মৌসুমি খাবে বিস্কুট। চা খেয়ে চলে আসলাম ওপরে, এবার এগুলো গুছাবো, অনেকটা জামা কাপড় দুই এক হাতে হবে না। তো এই যে গুছানো কমপ্লিট হলো। সোনার এই পুজো করার এগুলো মৌসুমির, মৌসুমির আর সোনারই এগুলো দিয়ে আসি নিচে। তো এই যে আবারও এখানে জলটা রেখেছি, ঠাকুরের জলটা ছিল তো এইখানটায় নিচে, এগুলো সব পরিষ্কার করে এখানে রেখেছি। ভালো আছে না, একদম ঠাকুরের পাশে রেখে দিয়েছি। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে, তাড়াতাড়ি হয়েছে খাওয়া দাওয়া আজকে। বুড়ি আর একটু কেন লাগাচ্ছিস?
ও, তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, কালকে বলছিলাম না টিনার পুতুলটাকে সেলাই করব, করে একদম ঠিকঠাক করে ওকে জামা কাপড় পরিয়ে দেবো, রেডি। এই দেখো ওই জুতোগুলো ধুয়ে দিয়েছি, একদম সুন্দর করে সাজিয়ে ব্যাস বসিয়ে রেখেছি, থাকো। তো চলো তাহলে গাছে জল দিয়ে আসে একটু, সে মনে ছিল না একদম, এখন অনেক রাত হয়েছে কিন্তু। যাই গাছে জল দিতে যাই, না তো গাছগুলো না একদম শুকিয়ে গেছে। তো এই যে সব অল্প অল্প করে জল দিয়েছি, আবার দেবো ওখানে সকালে। গাছের গোড়াগুলো না একদম শুকিয়ে ছিল, সব গাছে অল্প অল্প করে জল দিয়ে দিলাম। এখন বাজে রাত বারোটা। কী করবো, গাছে এখন একটু জল না দিলে এই গোড়াগুলো না একদম শুকিয়ে আছে, অবস্থা খুব খারাপ এদের। তো চলো তাহলে জল দেওয়া কমপ্লিট, এবার যাই ভেতরে যাই, ভিডিওটা এডিট করি, কমপ্লিট করে নিই। রাত যা হয়েছে না, ভিডিও এডিট করে ভিডিও কমপ্লিট করতে করতে অনেক রাত হয়ে যাবে, তো করতে হবে, কিছু করার নেই। কিন্তু সকালবেলা সময় পাওয়া যায় না, সকালে উঠে এ কাজ ও কাজ করতে করতে ব্যাস বেলা হয়ে যায়। আর কখন ভিডিও কমপ্লিট করবো, কখন ছাড়বো, ওইটাই ছাড়তে ছাড়তে বারোটা একটা ঠিক নেই, যখন মনে পড়ে তখন ছাড়ে। তো এই দেখো এটাকে এখানে শুয়ে রেখেছি, এখানে থাকো তুমি। সোনা মৌসুমি ওরা সব নিচে আছে। সোনা গেল আবার দুষ্টুর ওখানে খোঁজ নিতে, কী রান্না করছিস? বলে ঠিক আছে। বুড়ি এসে বুড়ির সঙ্গে গল্প করলাম অনেকক্ষণ, বুড়ি বাড়ি চলে গেল, আমি চলে আসলাম উপরে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর টিনার বাপি ফোন করলো, ঠিক আছে, কথা টথা বলে একদম উপরে চলে আসলাম। এবার শোয়ার পালা, শোয়ার পালা মানে ভিডিও এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। জামা কাপড়গুলো না ওখানে গুছিয়ে রেখেছি, কেন আমার এখানে তো আলনা নেই, আর এই খাটের উপর রাখলে না কেমন একটা বাজে লাগে। থাক ওখানে থাক, ওই ভালো। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। Good night, tata.